আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাতে সফর করো, কেননা রাতে জমিনকে গুটিয়ে দেওয়া হয়, অর্থাৎ রাস্তা কম মনে হয়। আর তাই তো আমি রাতের সফরেই বের হয়ে গেলাম আল্লাহর সৃষ্টির সৌন্দর্য দেখব বলে। আমার সাথে আপনারাও দেখতে থাকুন চমৎকার সব সৃষ্টিকুল।
বন্ধুরা, এই সিজনে আপনাদের ঘুরতে নিয়ে যাচ্ছি ময়মনসিংহের দুর্গাপুর বিরিশিরি লেকে। বিরিশিরি থেকে আপনাদের পুরো এলাকাটা দেখাবো, দেখানোর পরে সেখান থেকে আমরা পাঁচগাঁও, কলমাকান্দা পুরো এলাকাটা দেখাবো। এই নিয়তে আজ সন্ধে ছয়টার সময় বাসা থেকে বের হই মাগরিবের নামাজ পড়ে, এবং আমরা স্টাফ কোয়ার্টার এসে সেখান থেকে প্রায় আধা ঘন্টার ওয়েট করার পরে একটা গাড়ি পাই, যেটা হচ্ছে আমাদেরকে রামপুরা দিয়ে মহাখালী নিয়ে আসবে। কিন্তু মহাখালীর গাড়ি না পাওয়াতে আমাদের রামপুরা নামতে হয় এবং রামপুরা আসতে আমাদের সেই ছয়টা পঞ্চাশ থেকে নয়টা দশ বেজে যায়। এর পেছনে কারণ হচ্ছে মেরাদিয়া বাজারের আগ থেকে শুরু করে একবারে বনশ্রী, দক্ষিণ বনশ্রী পর্যন্ত প্রচন্ড জ্যাম ছিল। সেই জ্যাম অতিক্রম করে এই রাত দশটার পরে আমরা এসে মহাখালী পৌঁছাই। রামপুরা নেমে গেছি, সেখান থেকে রিক্সা যোগে আমরা মহাখালী আসছি, কারণ রাত দশটা তিরিশের পরে নাকি গাড়ি নাই। তো খোঁজ করতে করতে সত্যি সত্যি গাড়ি থাকলেও আমরা সিট পাই নাই। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, আল্লাহ যাত্রাটা সহজ করে দেন। তো শেষ পর্যন্ত শেষ গাড়ি মহাখালী থেকে ছাড়ে বারোটা চল্লিশে, সেই গাড়িতে আমরা দুটো সিট পাইছি, যে সিট দুটো হচ্ছে সি ওয়ান এবং সি টু। কিছুক্ষণ আগে আমরা টিকিট কেটে নিছি। এখন এই যে মসজিদটা দেখতেছেন, এই মসজিদে আমরা নামাজ পড়তে আসছি। নামাজ পড়লাম, এখন প্রায় বারোটা দশ বাজে। নামাজ পড়ে এখন আমরা এই যে এটা হচ্ছে মহাখালী বাস স্ট্যান্ড, এই যে দেখতেছেন এখানে সবগুলো বাস দাঁড়ায় আছে, এগুলো এগুলো সব বাস। আমরা এই মহাখালী বাস স্ট্যান্ডের ভেতরের মসজিদে নামাজ পড়লাম। এখন আমরা যে গাড়িতে যাচ্ছি সেই গাড়ির টিকিট আপনাদের দেখাই এবং সেই গাড়িটা আপনাদের ঘুরে দেখাবো। চলুন, আমরা মামনি গাড়িতে যাচ্ছি, গাড়ির টিকিটটা আপনাদের দেখাই। হাতে দেখেন, এবং টিকিটের সি ওয়ান সি টু এই দুইটা সিট আমাদেরকে দিছে। ধৈর্য এবং সফলতাই বলবো, কারণ গাড়িতে সিট ছিল না। আল্লাহ তাআলা প্রায় পনেরো মিনিট পর ধরে ধরে দাঁড়িয়ে থাকার পরে ধৈর্য ধরে দাঁড়িয়েছিলাম আমি এবং সেলিম ভাই। বলা হয় নাই, আমাদের আজকে ট্যুর পার্টনার হচ্ছে সেলিম ভাই, ইঞ্জিনিয়ার মোহাম্মদ সেলিম আজকে আমার সাথে আছে। ভিডিওতে সারা পথে তাকে দেখাবো একটু, সে এখন ক্যামেরা করতেছে, যার কারণে দেখাতে পারতেছি না। তো আমরা দুই ভাই ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকার পরে আমাদের যিনি সুপারভাইজার ছিলেন উনি যাত্রীদের ফোন করে করে কনফার্ম হচ্ছিলেন যে যারা টিকিট কেটেছে তারা সত্যি যাবে কিনা, যারা যাবে না তাদেরকে টিকিট ক্যান্সেল করে আমাদেরকে সি ওয়ান এবং সি টু, অর্থাৎ এই টিকিটের যাত্রী আজকে কোনো কারণে যাচ্ছে না বলেই আমরা টিকিট দুইটা পাইছি। এবং বর্তমানে মহাখালী এই যে এই বাস স্ট্যান্ড থেকে সর্বশেষ গাড়ি রাত বারোটা চল্লিশ মিনিটে যায় এবং সেই টিকিট সংগ্রহ করছি মাত্র আটশো টাকার বিনিময়ে। প্রতি সিট চারশো করে রাখছে আমাদের কাছে। এই মহাখালী থেকে একবারে দুর্গাপুর বাজার পর্যন্ত যাবে। তো ব্যাপার হচ্ছে গাড়ির টিকিট কিন্তু চারশো টাকা না, গাড়ির টিকিট চারশো পঞ্চাশ টাকা। তো যিনি সুপারভাইজার ভাই আছে ওনার সাথে কথা বললাম এবং উনি আমাদের ধৈর্য দেখে বলতেছে আপনাদের জন্য আটশো টাকা টিকিট আমরা রাখলাম। তো আমরা এখন আটশো টাকায় যাচ্ছি দুর্গাপুর। সাথে থাকেন, পুরো আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মহাখালীর ঠিক এই জায়গাতেই ময়মনসিংহের সমস্ত বাস কাউন্টার, যেখান থেকে ময়মনসিংহ বিভাগের যে কোনো জেলায় যাওয়া যায়।
এখান থেকেই আমরা নেত্রকোনার দুর্গাপুর বাজারের টিকিট সংগ্রহ করি।
বন্ধুরা, যদিও গাড়ি বারোটা চল্লিশে, কিন্তু বারোটার সময় গাড়ি চলে আসছে। এই যে এটা হচ্ছে আমাদের আজকের গাড়ি। এই গাড়িতে আমরা বিরিশিরি যাব, বিরিশিরি susang durgapur নাজিরপুর হয়ে। দেখেন, এ বিষয়ে গাড়িতে যিনি সুপারভাইজার ভাই আছেন ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আহ আপনাদের এই গাড়ি এখান থেকে ছাড়লে কোথায় কোথায় মানে দাঁড়াবে গাড়িটা?
প্রথম হচ্ছে ময়মনসিংহে দাঁড়াবে, ডিনারের জন্য ব্রেক দিবে, ময়মনসিংহ চুরখাই যেটাকে বলে।
জি জি, আচ্ছা, তারপরে
এরপর birishiri, দুর্গাপুর, নাজিরপুর হয়ে লেঙ্গুরা যাবে।
লেঙ্গুরা যাবেন না? এই ব্যানারে, মামনি ব্যানারে কয়টা গাড়ি চলে আপনাদের?
আটটা।
আটটা গাড়ি। কোন কোন সময় চলে?
হচ্ছে রাত প্রথম রাত নয়টা একটা, নয়টা চল্লিশ আর একটা, আরেকটা হচ্ছে বারোটা চল্লিশ আর সকাল নয়টা চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, সকাল নয়টা চল্লিশ না? তাহলে যাত্রীরা যদি অগ্রিম বুকিং করতে চায় তাদের জন্য কি সুবিধা আছে?
অগ্রিম বুকিং করতে চাইলে অগ্রিম নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে হবে।
টিকিটের নাম্বার দেওয়া আছে।
টিকিটের টিকিটের উপরে নাম্বার আছে, ভিজিটিং কার্ডও আছে।
আচ্ছা, আপনাদের কার্ডটা আমাকে একটু দিয়ে দেবেন তাহলে।
অবশ্যই কার্ড দিয়ে দিব।
আর আপনাদের গাড়িতে চেয়ার কোচ তো না?
জি জি অবশ্যই।
আর কি কি সুবিধা? যাত্রীদের নাকি তিন বেলা নাস্তা করান?
তিন বেলা খানা দিয়ে রাত্রি
খানাটা কি পিঠে পড়ে না পেটে পড়ে?
এই যে মাথায় ফেটে পড়বে, খাইলে ফেটে পড়বে, না খাইলে তো ভেঙে পিঠে পড়বে।
পেটেই পড়বে, খাওয়াইলে তো পেটেই পড়বে।
আচ্ছা, আপনার নাম হচ্ছে জুনায়েদ ভাই না?
জি জি জি
কথা বলছিলাম তখন প্রায় ঘন্টা খানেক যখন টিকিট ম্যানেজ করে দিয়েছেন, নামটা মনে আছে। জুনায়েদ ভাইয়ের বাড়ি হচ্ছে যশোরে।
জি, যশোর নড়াইল।
যশোরের ভাই ময়মনসিংহের লাইনে কিভাবে ঢুকলেন?
আসলাম জীবিকা নির্বাহের জন্য, তো এক, এক দেশ থেকে আরেক দেশেও মানুষ যায়।
আল্লাহ তাআলা এই ব্যানারে রাখছে।
আমি তো ঢাকায়, জি জি ঢাকাই আসছি।
আচ্ছা, যাই হোক, আমার যে বন্ধুরা আসবে, আমার চ্যানেলটার নাম হচ্ছে মুসাফির, ইউটিউব চ্যানেলের নাম।
জি
এটা দেখে যদি কেউ আসে তাহলে কি ডিসকাউন্ট করে দেবেন?
অবশ্যই চেষ্টা করবো, আমার সাধ্য মতো চেষ্টা করবো।
যদি মনে রাখবেন, মুসাফির কোড যদি কেউ বলে কমায় রাখবেন ইনশাল্লাহ। আমাদের কিন্তু কমায় দিচ্ছেন, আমি বলে দিচ্ছি কিন্তু, ঠিক আছে?
জি জি ঠিক আছে, আমি আমার সাধ্য মতো চেষ্টা করবো।
আমরা আপনার আন্তরিকতার মুগ্ধ।
সার্ভিস সম্বন্ধে তো আপনারাই বলবেন, আমাদের যারা কাস্টমার এরাই মূলত বলবে।
আমি তো যাওয়ার পরে আমি তো যাওয়ার পরে খারাপও বলতে পারি যদি ভালো মতো আপ্যায়ন না পাই। আর ভালো আপ্যায়ন পাইলে তো
সেটা দেখবেন, যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভালো বলবেন।
শুধু আমার জন্য, আমার পুরো যাত্রীরা ভালো আপ্যায়ন পাবে তো নাকি?
অবশ্যই অবশ্যই।
গাড়ি তো মাঝখানে কোনো লেট, অতিরিক্ত লেট করেন না?
না না, কোথাও লেট করবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যদি ফোনে বুকিং থাকে, যে আমি ফোনে বুকিং করলাম এয়ারপোর্ট থেকে উঠবো, তাহলে এয়ারপোর্ট থেকে ওনাকে পিক করা হবে, শুধু এটুকু।
হ্যাঁ হ্যাঁ, এইটুকুই না?
হ্যাঁ, আর লেট করবে।
আচ্ছা, গাড়িতে রাত বারোটা চল্লিশে ছাড়বে, পৌঁছাবে কটায় সকালে?
জি জি, পাঁচটা সাড়ে পাঁচটা দিকে লেঙ্গুরা পৌঁছে যাবে
লেঙ্গুরা পৌঁছাবে। লেঙ্গুরা হচ্ছে শেষ স্টপেজ।
লাস্ট। জি
আচ্ছা, তো আমার বন্ধুদের নিকট রিকোয়েস্ট থাকবে, আপনারা এই যে মামনি এন্টারপ্রাইজ, আমরা যাচ্ছি, দেখি যাত্রী যদি গাড়ি ভালো হয় আপনাদের বলবো ইনশাল্লাহ, এবং মন্দ হলে সেটাও জানাবো। তবে জুনাইদ ভাই বলে দিচ্ছে যদি মুসাফির কোড ইউজ করেন কিছুটা হলেও ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, এবং ভালো সিট দেবেন ইনশাল্লাহ।
জি জি আচ্ছা।
হ্যাঁ ভাই, ঢাকা থেকে ময়মনসিংহে যে সমস্ত গাড়িগুলো যায় আমি যতটুকু জানলাম যে এখানে কোনো এসি চেয়ার কোচ নাই, বেশিরভাগই নন এসি। বেশিরভাগই আমি একটাও এসি গাড়ি পাই নাই, খোঁজ করছিলাম, পরে নন এসি এই চেয়ার কোচ পাইছি। এখন অক্টোবরের শেষ, দুদিন পরে নভেম্বর শুরু হবে দুই হাজার পঁচিশ সাল। এরকম একটা সময়ে আবহাওয়া মোটামুটি ঠান্ডা বলা যায়, ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই তাপমাত্রায় আমরা আজকে এই মামনি এন্টারপ্রাইজে যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িতে ইনশাল্লাহ আমরা যাবো। এই যে সেলিম ভাই উঠে গেল, আমাদের সিটের পজিশনও ভালো এবং জুনায়েদ ভাই বেশ আন্তরিক ছিল। দেখি গাড়িতে কেমন সার্ভিস পাই, আপনাদের জানাবো ইনশাল্লাহ। এখন গাড়িতে উঠতেছি, ভেতরের দৃশ্য দেখাবো। সেলিম ভাই সিট পাইছেন? পাওয়া গেছে না? কেমন কন্ডিশন মনে হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? গাড়িতে তো মনে হয় বিশটা চল্লিশটা যাত্রী বসতে পারবে না? বিশটা সিট, অনেক সিট আছে। ঠিক আছে।
সঠিক সময়ে গাড়ি ছেড়ে দেওয়ায় রাত দুটোতেই আমরা ময়মনসিংহের ত্রিশালে চলে আসি, যেখানে বিশ মিনিটের একটা ছোট্ট বিরতি দেওয়া হয় মৌবাইট নামক একটা সাধারণ রেস্টুরেন্টে, যার গুণগত মান ভালো না বললেও মোটামুটি বলা যায়। তবে রেস্টুরেন্টটা নিরিবিলি জায়গায় হওয়ায় আমার বেশ ভালো লাগে। হালকা হালকা ঠান্ডা অনুভব হওয়ায় গরম এক কাপ চা পান করে আবার গাড়িতে উঠে বসি। চলতে শুরু করে বাস।
বন্ধুরা, এখন সময় হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। আমরা ঠিক পাঁচটার সময় আমাদের এই জায়গাটা, এটা হচ্ছে দুর্গাপুর, নেত্রকোনার দুর্গাপুর। এই জায়গাটায় নাজিরপুর মোড়, দুর্গাপুর, উকিলপাড়া, নেত্রকোনা, এই জায়গাটায় আমাদের নামায় দেয় ভোর পাঁচটার সময়। আমরা হচ্ছে এই যে মসজিদটা, এখানে প্রবেশ করি পাঁচটায় এবং এখান থেকে নামাজ পড়ে তারপরে হচ্ছে এখন বের হয়েছি। এখন পাঁচটা পঁয়তাল্লিশ বাজে। এই যে পুরো রাস্তাটা এদিক থেকে আসছি আমরা, ময়মনসিংহ শহরটা এদিকে, ঢাকা থেকে ময়মনসিংহ শহর হয়ে এখানে আসতে হয়। এখন আমরা দুর্গাপুর বাজারে আছি।
বাজারের এই উকিলপাড়ার মোড়টা খাবার হোটেলের জন্য বেশ জনপ্রিয়। আজকে আমরা পাঁচটি স্পট ঘুরে দেখার প্ল্যান করেছি। তা হলো সোমেশ্বরী নদী, বিজয়পুর স্মৃতিস্তম্ভ, Bijoypur B G B camp, Bijoypur lake, চীনামাটির পাহাড়, নীল পানির লেক, সাদামাটির পাহাড় ও গোল্ডেন হিল। তাই সকাল সকাল ঢুকে পড়ি সুমাইয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। সকালের নাস্তা শেষেই আমাদের যাত্রা শুরু। প্রতিটি দর্শনীয় স্থানই পর্ব আকারে আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। তাই সবগুলো পর্ব মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের দীর্ঘ পথ চলার ও বন্ধু হওয়ার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।